ব্যাং মারা পা, ব্যাং মারা পা দিয়ে দিল, ব্যাং মারা পা দিয়ে দিত।
তোরা বেশ, আজকে কি চুরি করতে যাচ্ছে সব? কালকে তো ফুল, আজকে বেতো শাক চুরি করতে, আজকে পুরো টিম নিয়ে যাচ্ছে তাই তো।
বেতো শাক আজকে বেতো শাক তুলতে যাচ্ছি।
আজকে বেতো শাক, আজকে পুরো টিম যাচ্ছে। এই যে হাউরি মা, হৌর, রিয়া, ওই যে রিয়ার মেয়ে সবাই যাচ্ছে তাই তো? শোনা
আমি একবার আমার ভোলে বাবাকে স্নান করিয়ে দিয়েছিলাম রাতে।
হুম,
হ্যাঁ, খেলার হাঁটতে যাচ্ছি।
আমরা সবাই মিলে হাঁটতে বেরিয়ে এত মজা করলাম। দেখো মাথায় সর্ষে ফুলটা দেখতে পাচ্ছ তো, সর্ষে বাগানে ঢুকেছিলাম তো সবাই মিলে সর্ষে ফুল টুল ছিঁড়ে ভোরবেলায়, ভোর তখন বাজে ছটা, তো সর্ষে ফুল নিয়ে মাথায় দিয়ে দিলাম। দিয়ে দেখো ওইখানে সবাই হাঁটতে গেছে, শ্বশুর শাশুড়ি ননদ, আমার ছেলে, পাশে বাড়ির বৌমা, তার নাতনি, সবাই মিলে গেছিলাম আমরা ঘুরতে। সর্ষে বাগান দেখো কত সুন্দর, আমরা সবাই সর্ষে বাগানে হাঁটলাম। এরপরে দেখবে গাঁদা বাগান, দেখো ওখানে ফুলে ফুল, দেখো গাঁদা বাগান, এটা কি রক্ত গাঁদা না কি বললো বেশ জানি না, বাট এত সুন্দর ছিল ফুল বাগানগুলো, অসাধারণ। এই যে মনিকার আমাদের ওই পুচকুটা হচ্ছে ফুল তুলছে, আমাদের দুই পুচকু, আমার ছেলে আর ভাগ্নিও ফুল তুলছে। তারপরে চলো দেখবে
আছে, আমি ওকে আমাকেও দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
মানু ওখানে, মানু ওখানে দাঁড়িয়ে, আর মানুর মা ওখানে দাঁড়িয়ে আছে।
কত কুয়াশা পড়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই কুয়াশা পড়ছে দেখ, বৃষ্টি পড়ছে, এই দেখ কুয়াশা পড়ছে দেখো গাইস, সত্যি বলছি গাইস, দেখো কুয়াশা পড়ছে, দেখো আমের গাছে বল দেখো কত সুন্দর।
বোল, আম গাছের বোলটা দেখুন সুন্দর।
দেখো কুয়াশাটা দেখো, কুয়াশাটা উল্টা উল্টা ফোনটা উল্টে দাও, কুয়াশাগুলো সত্যি কুয়াশা পড়ছে।
কেন দেখাই তো যাচ্ছে,
তো সত্যি কুয়াশা পড়ছে। মানু বলো কেমন লাগছে ভিউটা?
খুব ভালো।
আমরা দার্জিলিং আইছি, হেভি লাগতাছে। আরে আইসো, দিয়া আইতাছে, ওই দেখো দিয়া আইতাছে। I I এরে নে রে, আইয়ে রান্না বান্না করি। আরে হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, কি রেডি হবো? হ্যাঁ
বৃষ্টির মতো পড়ছে সব,
আসছি, চল, আর ভাল লাগছে না, ভাল লাগছে না আজকে, মাথা ব্যথা না, আজকে না খুব মাথা
কুয়াশা পুরো বৃষ্টির মতো পড়ছে, ডবল হচ্ছে দেখছি বলো।
হ্যালো।
ওই দেখ ওখানে ও দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওইখানে একটা বিড়াল বসে আছে।
আর ওখানেও একটা ছোট্ট বিড়াল বসে আছে। ওখানে কি করিস?
এবার এটা হলো হলো আমার ছেলের ড্রয়িং স্যার, মানে যেখানে ড্রয়িং স্কুলে যায় ওখানকার এক্সিবিশন ছিল। প্রত্যেকটা বাচ্চা সারা বছর যা কাজ করে সেই নিয়ে কিছু কাজ তুলে ধরে স্যার, ভীষণ ভীষণ ভালো কাজটা করে।
এই অধ্যায় সরকার, অধ্যায় সরকার।
আর এত বাচ্চারা এত কষ্ট করে কাজগুলো করে, সেই কারণে দেখো বাচ্চাদের এত সুন্দর সুন্দর কাজগুলো না, প্রত্যেকটা বাচ্চা পুচকু পুচকু বাচ্চারা এত সুন্দরভাবে কাজ করে। আর প্রত্যেকটা আঁকাগুলো দেখো একদম মন জুড়িয়ে যাওয়ার মতন। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এত ভালো লাগলো আঁকাগুলো। ফাইনালি বাচ্চারা এত সুন্দর কাজ করে ধারণার বাইরে, মানে প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্টগুলো তো স্যার এত সুন্দরভাবে তুলে ধরে। এটা হলো আমার ছেলে এঁকেছে, দেখো ও সবার বাচ্চারা তিনটে করে আঁকা নিয়েছে, আমার ছেলের আরও আঁকা এদিকে ওদিক কোথায় রেখেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্যারের কাছে ভীষণ ভীষণ স্টুডেন্ট, আর এত স্টুডেন্ট, এত দেখো কত সুন্দর সুন্দর আঁকা না, এগুলো একটু হয়তো বড়রা এঁকেছে, আর এত সুন্দর কাজ স্যার নিজের হাতে ধরে কাজগুলো শেখায়, আর তার জন্য ভীষণ ভীষণ স্যারের কাছে স্যারকে স্যালুট জানাই। আর স্যার এত ভালোভাবে কাজগুলো করানোর জন্য বাচ্চাদের এত উৎসাহ প্রত্যেক বছর নেয়। এই বছরও সরস্বতী পুজোতে একটা এক্সিবিশন নিয়ে চলে এসেছে। এক্সিবিশনটা দেখো এত সুন্দর, বাচ্চারা এত সুন্দরভাবে কাজ করে। যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তোমরা স্যারের কাছে জয়েনিং নিতে পারো, বা স্যার এখানেই আমাদের এখানেই থাকে।
এই যে দেখো, আর ওইখানে আছে ওই যে ছাতা, বাবার মাথায়, ওর মাথায়, দাদুর মাথায়
তারপর এত সুন্দর সুন্দর কাজ দেখো, দেখতেই থাকো তোমরা সবাই, খুবই ভালো লাগে।
দেবজি। হ্যাঁ, আর এই যে এখানে আর একটা আছে,
আমরা না প্রত্যেক বছরই যাই, তবে এত ভালো কাজ আমাদের কেনা নয় বলে আমরা প্রত্যেকটা জিনিসে থাকি না, আমরা এখানে একটু যাই, আর না গেলে তো হয় না।
সবার তিনটে করে নিয়েছে। হ্যাঁ, ওই যে ওইখানে, ওই যে দেবজি।
স্যার এত করে ডাকে বাট সাড়া পাওয়া যায় না, এত হাতে খাটো করে এত সুন্দর একটা কাজ তৈরি করে।
হ্যাঁ, ওই বিয়ে ওই বিয়ে করেছে তোমার, এই যে হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি ওইটা দূর থেকে দেখছিলাম, কিন্তু আমি আর নামটা দেখিনি নিচে।
একটু বড় বড় ডাকলো, চলো ফাইনালি স্যারের বাড়িতে ঢুকে যাবো। স্যারের বাড়িতেও নিজের হাতে বানানো সরস্বতী ঠাকুর একটা বাচ্চাই বানিয়েছে, স্কুলের বাচ্চাটাই বানিয়েছে, দেখো এটা নিজের হাতে মানে প্যারিস দিয়ে বানিয়েছিল।
হ্যাঁ, ওর মা কালীটা আমি ভিডিও মানে এই দেখেছি, ম্যান ছেড়েছিল যখন।
তারপরে এইটা হলো আমার ননদের বাড়িতে, দেখো সব পুচকু পাচকারা ওদের বাড়িতে ঠাকুর এনে আনা হয়েছিল।
বই এনেছিস?
এটা দেখো রিয়ার মেয়ে, এটা হলো আমার ভাগ্নি, ওটা হলো আমার ছেলে সায়ন, আর এটা হলো সায়নী, মানে সায়ন সায়নী হলো দুই ভাই বোন। আর সবাই মিলে অঞ্জলি, এটা হলো রিয়া, সবাই মিলে অঞ্জলি দিতে বসে গেলাম। ফাইনালি অঞ্জলি তো দেওয়াই হয়ে যাবে। দেখো আমাদের জয় মা সরস্বতী ঠাকুরমশাই চলে এসেছে। আজকে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে please like comment share and subscribe করে দিও। বিবি বিএসবি ক্রিয়েটারটাকে সাবস্ক্রাইব করে দিও। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো। ধন্যবাদ।